হ্যালো, তো সকালের ভিডিওটা আপনারা সবাই দেখেছেন যে আমার অ্যাকোরিয়ামে দুটো মাছ ছিল। যারা দেখেননি তারা আগের ভিডিওটা দেখবেন। তো এখন বিকেলবেলা আমার হাজব্যান্ড মাছ নিয়ে এসছে, তো আমি একটু ভিডিও তুলে রেখেছি, ওটা আপনাদেরকে দেবো যে যখন নিয়ে রাখলো তখন কিভাবে রাখলো। এইবার আপনাদেরকে দেখাই যে যে শান্ত হয়েছিল, যার সঙ্গী চলে গিয়েছিল, সে কি করছে। তখন তো সে স্থির ছিল, কোনো মানে কিছুই করছিল না। এখন কি করছে সেটা আপনাদেরকে দেখাই। চলুন ব্যাক ক্যামেরা করে দেখাই।
দেখুন, মাছটাকে নিয়ে আসা হয়েছে, কিন্তু মাছ এইভাবে সরাসরি ছাড়া যায় না, ওদেরকে কিছুক্ষণ এইভাবে রেখে তারপরে ছাড়তে হয়।
এই যে দেখুন, দেখতে পাচ্ছেন কি করছে? যে সারাদিন স্তব্ধ ছিল, নড়ছিল না চড়ছিল না, সে এখন এদিক ওদিক চলাচল করছে। আর এই যে নতুন মাছগুলো আনা হয়েছে তাদের সঙ্গে সে মেশবার চেষ্টা করছে। এই যে অ্যাকোরিয়ামটা কেমন লাগছে অবশ্যই বলবেন। এবং এই যে সেই সঙ্গী ছাড়া, এর থেকে আমরা একটু তো বুঝতেই পারি যে বন্ধু বিনা প্রাণ বাঁচে না। প্রাণীও আমাদেরকে অনেক শিক্ষা দিয়ে যায় যে সবেরই দরকার, ভালোবাসার দরকার, সঙ্গীত দরকার, বন্ধুত্বর দরকার। এটাই বলার ছিল, আর কিছু না।